প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। cefim 3 syrup, এটি বাংলাদেশের এসিআই লিমিটেড কোম্পানি দ্বারা উৎপাদিত ও বাজারজাত করা হয়। এটি একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক, যার সক্রিয় উপাদান হল cefixime trihydrate. Cefim three syrup নিয়ে আলোচনা। cefim 3 syrup একটি মুখে সেবনযোগ্য অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি সেফালোস্পোরিন শ্রেণীর একটি ওষুধ, যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে যেসব ব্যাকটেরিয়া বিটা-ল্যাকটামেজ এনজাইম উৎপন্ন করে, যা পেনিসিলিন এবং অন্যান্য সেফালোস্পোরিনের প্রতি প্রতিরোধী। cefim 3 সাধারণত সাসপেনশন আকারে শিশুদের জন্য এবং ক্যাপসুল বা ট্যাবলেট আকারে প্রাপ্তবয়স্কদের জন্য পাওয়া যায়। cefim 3 syrup কেন খাবেন? cefim 3 syrup খাওয়া হয় ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসার জন্য। এটি ভাইরাল সংক্রমণ যেমন সাধারণ সর্দি বা ফ্লুয়ের বিরুদ্ধে কার্যকর নয়। নিম্নলিখিত অবস্থায় এটি সাধারণত ব্যবহৃত হয়। শ্বাসতন্ত্রের সংক্রমণ, উপরের এবং নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, ফ্যারিনজাইটিস, টনসিলাইটিস এবং সাইনাসাইটিস। মূত্রনালীর সংক্রমণ, ইউরি, সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস। কানের সংক্রমণ যেমন ওটিটিস মিডিয়া। গনোকোকাল সংক্রমণ, গনোরিয়া। অন্যান্য সংক্রমণ, শিগেলা, সালমোনেলা, টাইফয়েড জ্বর এবং ত্বকের সংক্রমণ। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা উচিত, কারণ অপ্রয়োজনীয় বা অতিরিক্ত ব্যবহার ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। গর্ভাবস্থা। cefim 3 syrup সাধারণত গর্ভাবস্থায় নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ প্রাণী গবেষণায় শিশুর উপর কোনো বিরূপ প্রভাব দেখা যায়নি। তবে মানবদেহে এর নিরাপত্তা সম্পর্কে সীমিত তথ্য রয়েছে। তাই এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন সুনির্দিষ্টভাবে প্রয়োজন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বুকের দুধ খাওয়ানোর সময় সেফিক্সিম মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি। তবে সীমিত পরিমাণে নিঃসৃত হলেও এটি শিশুর জন্য ক্ষতিকর নয়। দীর্ঘমেয়াদী ব্যবহারে ফুসকুড়ি বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা উচিত। cefim 3 সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। cefim 3 সাধারণত সুসহনীয়, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। এগুলো হল: সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া। ডায়রিয়া, গুরুতর হলে ওষুধ বন্ধ করতে হবে। মলের ধরন পরিবর্তন। বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম। কম সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া। ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া, জরুরি চিকিৎসা প্রয়োজন।
জলযুক্ত বা রক্তাক্ত মল, শ্বাসকষ্ট, মুখ বা গলায় ফোলাভাব, অ্যালার্জি প্রতিক্রিয়া, গুরুতর ত্বকের প্রতিক্রিয়া। যদি গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। cefim 3 syrup ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের ডোজ সাধারণত দুই শূন্য শূন্য চার শূন্য শূন্য মি গ্রা দৈনিক একবার বা দুইবার বিভক্ত ডোজে সাত এক চার দিন ধরে, সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। গনোরিয়ার জন্য একক ডোজ যথেষ্ট হতে পারে। শিশুদের ডোজ আট মি গ্রা কেজি দিন, এক ডোজ বা দুইবার বিভক্ত ডোজে সাত এক চার দিন ধরে। বয়সভেদে ডোজ ছয় মাস এক বছর সাত পাঁচ মি গ্রা, এক চার বছর এক শূন্য শূন্য মি গ্রা, পাঁচ এক শূন্য বছর দুই শূন্য শূন্য মি গ্রা, এক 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 দুই বছর তিন শূন্য শূন্য মি গ্রা, এক দুই বছরের বেশি প্রাপ্তবয়স্ক ডোজ। সাসপেনশন তৈরির নিয়ম। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে পাউডার আলগা করুন। ফুটানো ঠান্ডা পানি দুইবারে বোতলে ঢালুন এবং ভালোভাবে মিশ্রিত করুন। প্রতিবার ব্যবহারের আগে বোতল ঝাঁকান। ডোজ মিস হলে, যদি ডোজ মিস হয় তবে মনে পড়ার সাথে সাথে নিন, তবে পরবর্তী ডোজের সময় কাছাকাছি হলে মিস ডোজ বাদ দিন। কখনও দ্বিগুণ ডোজ নেবেন না। সতর্কতা ও পরামর্শ। ডাক্তারের পরামর্শ: এই ওষুধ শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করুন। অপ্রয়োজনীয় ব্যবহার ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। চিকিৎসার পূর্ণ কোর্স, নির্ধারিত সময় ধরে ওষুধ খান, এমনকি উপসর্গ কমে গেলেও। অসম্পূর্ণ চিকিৎসা সংক্রমণ ফিরে আসতে পারে। অ্যালার্জি, সেফালোস্পোরিন বা পেনিসিলিন গ্রুপের ওষুধে অ্যালার্জি থাকলে ডাক্তারকে জানান। কিডনি রোগ, কিডনির সমস্যা থাকলে ডোজ সামঞ্জস্যের প্রয়োজন হতে পারে। গুরুতর কিডনি সমস্যায় দৈনিক ডোজ দুই শূন্য শূন্য মি গ্রা এর বেশি হওয়া উচিত নয়। অন্ত্রের সমস্যা, বৃহদন্ত্রে প্রদাহ, কোলাইটিস থাকলে সতর্কতার সাথে ব্যবহার করুন। অ্যালকোহল, cefim 3 এর সাথে অ্যালকোহল গ্রহণে কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, তবে সতর্ক থাকুন। ড্রাইভিং, এটি সাধারণত ড্রাইভিং ক্ষমতাকে প্রভাবিত করে না, তবে মাথা ঝিমঝিম বা মাথা ব্যথা হলে সতর্ক থাকুন। অন্যান্য ওষুধ, অন্য কোনো ওষুধ বা খাদ্যতালিকাগত সম্পূরক গ্রহণ করলে ডাক্তারকে জানান, কারণ এটি ওষুধের কার্যকারিতা প্রভাবিত করতে পারে। শিশুদের ক্ষেত্রে ছয় মাসের কম বয়সী শিশুদের জন্য এর নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। পরামর্শ: cefim 3 সিরাপ ব্যবহারের আগে সর্বদা একজন ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ বা শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। ওষুধের লেবেল এবং ডাক্তারের নির্দেশনা মনোযোগ দিয়ে পড়ুন। পার্শ্বপ্রতিক্রিয়া গুরুতর হলে অবিলম্বে চিকিৎসা নিন। ওষুধটি শীতল, শুষ্ক স্থানে সংরক্ষণ করুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এই তথ্যগুলো সাধারণ তথ্যের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। রোগীর শারীরিক অবস্থা অনুযায়ী এর প্রভাব ভিন্ন হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করবেন না।